আম চলে যাওয়ার আগে আমের পাটিসাপটা খাবো না, তাই কি আর হয়? তো তাই বানিয়ে নিলাম আমের পাটিসাপটা। তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, আর সুজির অর্ধেক নিয়ে নিলাম চালগুড়ি, নিয়ে নিলাম 1 কাপ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলে নিলাম। এবার এটাকে আমি রেস্টে রেখে দিলাম কিছুক্ষণ। অন্যদিকে আমি আমের পাল্পটাকে জাল করে নেব। তার জন্যে ফ্রাই প্যানের মধ্যে আমের পাল্পটা দিয়ে একটু চিনি দিয়ে এটাকে জাল করে নিলাম। যেহেতু আমটা একটু টক ছিল তাই একটু চিনি দিলাম, মিষ্টি হলে চিনি দেওয়ার দরকার লাগবে না। তো বেশ ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে ঠান্ডা হতে রাখবো। অন্যদিকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া, খোয়া ক্ষীর আর দিলাম স্বাদ অনুসারে চিনি। সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাক তৈরি করে নেব। পাকটা যেই হয়ে এসছে এই সময় আমি এর মধ্যে ওই আমের পাল্পটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ফ্রাই প্যানের গা থেকে পাকটা ছেড়ে আসছে, তার মানে এটা আমার হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা হতে রাখলাম পুরটাকে। এবার ব্যাটারটাও বেশ ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম যে বেছে আমের পাল্পটাকে অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে গুলে নিলাম। আর ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গেছে তাই আরেকটু জলের প্রয়োজন পড়ছে, তাই একটু জল দিয়ে আবারও ঠিকঠাক করে গুলে নিলাম। ঠিক এই পর্যায়ে যখন এসে যাবে তখন আমি এবার পাটিসাপটাগুলো তৈরি করে নেব। চাটু গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে অল্প করে ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার এক হাতা ব্যাটার দিয়ে এবং গোল গোল করে রুটি করে নিলাম। আর ওই পুরটা এর মধ্যে দিয়ে দেব। ওপরের দিকটা যখন শুকনো হয়ে যাবে তখনই কিন্তু পুরটা দেব, কাঁচা অবস্থায় দিলে কিন্তু ঠিক হবে না। আর ফ্লেমটা কিন্তু এই সময় আমি লোতে রেখেছি। হাই ফ্লেমে করলে কিন্তু এই পাটিসাপটার গায়ে কালো কালো দাগ এসে যাবে, সেই জন্য লো ফ্লেমে করলে বেশ সুন্দর হবে, কোনো দাগ আসবে না। তো এইভাবে আমি পাটিসাপটাটা ভেজে নিলাম। আরও একটা করে নিচ্ছি, ওই একইভাবে করে নিলাম। ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই পাটিসাপটার রুটিটা ঠিকঠাক না হলে পাটিসাপটাটা কিন্তু ঠিকঠাক ওঠানো যাবে না। তো সেই কারণে ব্যাটারটা ঠিক করে গুলতে হবে, না মোটা না পাতলা এরকম মানে হবে না।
তো দেখাই যাচ্ছে কত সুন্দর চটপট উঠে যাচ্ছে। তো এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নিলাম। দারুণ লাগে কিন্তু এই আমের পাটিসাপটা খেতে।